মহাসনী হিচাপে প্ৰণাম কৰো এই ঠাকুৰ যদি না থাকত আৰু কয় কোটি মানুহকে ধৰ্ম পৰিৱৰ্তন কৰি ইছলামীকৰণ হৈ যিশ সাত আঠ চালে ঠাকুৰ ভগবানের রূপে এসে উনিশশো সাত আট সালে সমাজের সৃষ্টি করে তিনি আজকে গায়ের জোরে ধর্ম পরিবর্তন করা আলোচনা করেছিলেন আর দলিত বঞ্চিত সমাজ পিছিয়ে পড়া সমাজ তার মধ্যে তিনি শিক্ষা স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই ধন্য পূর্ণ গীতার্থ গর্বিত এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক ঐক্যবদ্ধ থাকুক লাভ জিহাদ ভোট জিহাদ ধর্ম পরিবর্তন এবং যত রকমের রেল জিহাজ সহ সব হাত থেকে ঠাকুর আমাদের পরিত্রাণ দিন ঠাকুর জন্মেছিলেন অবিভক্ত ভারতবর্ষের অন্তর্গত হরিদপুর জেলার ওড়াকান্দিতে যেখানে ভারতবর্ষের যশস্ব প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী ওড়াকান্দি গিয়ে প্রধান করে এসেছেন তার নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে ভাগের পরে ইয়ার ঠাকুর মহোদয় এখানে এই পূর্ণ দিবস বারুনি স্নান উৎসব এবং মেলা চালু করেছেন এই ঐতিহ্যের মেলায় আমি অনেকবার ঠাকুর বাড়িতে এসেছি পাঁচবারের বেশি প্রণাম করেছি আজকের মতো পূর্ণ দিনে আমার প্রথম আশা করে দিয়েছে মহাসংঘের সংঘাধিপতি আমার সতীর্থ বিধায়ক ঠাকুর তাকে শ্রদ্ধা জানাই শান্তনু ঠাকুর ভাইকে শ্রদ্ধা জানাই এবং অন্যান্য সমস্ত ঠাকুর বাড়ি পরিবাসী সকলকে কনপট করার অভিযোগ রাজ্যের একাধিক জেলায় হিন্দুরা সংখ্যালঘু হয়েছে এবং স্বরূপনগর দিয়ে হাকিমপুর ইত্যাদি এলাকা দিয়ে রোহিঙ্গাদেরও ঢোকানো কি সুন্দর অপরূপ পরিবেশ এবং এবং আমি কালকে যে মন্ত্রী শান্ত্রীরা এসেছিলো তাদের মতো আসি আমি পদব্রজে প্রায় সাত আটশো মিটার এক কিলোমিটার হেঁটেই এসেছি ভক্তদের সাথে এটা আলাদা পরিবেশ হরিণঘাটার বিজেপি বিধায়ক আপনার পাশেই রয়েছে সরকার গতকাল মমতা ঠাকুরকে প্রণাম করেছে ঠাকুর বাড়ির মাঠ কেন করবে ঠিক করেছে আপনাদের কাজ সব বিষয়ে রাজনীতি আমাদের কাজ এটা নয় ভারতীয় জনতা পার্টি একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেস করলে যদি মতুয়া বাড়ির লোক হয় তাকে শ্রদ্ধা জানানো যাবে না কেউ অস্বীকার করতে আমরা পারবো না মমতা বালা ঠাকুর মহোদয়া তিনি মতুয়া বাড়ির একজন তিনি আমার সামনেও পড়ে যেতেন আমারও কেউ শ্রদ্ধা জানাতে আপনাদের কাজ আপনারা করতে থাকুন আমাদের কাজ আমাদের করতে গিয়ে আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি করি এই পার্টি সংস্কার সংস্কৃতি আপনারা শ্রদ্ধা জানেন কিন্তু বাড়িটা দেখা যায় না তখন আপনি নয় ওটা মুসলিম লীগ তো মুসলিম লীগ